Hello everyone, welcome back to the channel. আজকে একটি দশ লাইনের রচনা শেয়ার করছি। বিষয় গাছ আমাদের বন্ধু। গাছ আমাদের পরম বন্ধু এবং প্রকৃতির অমূল্য সম্পদ। গাছ থেকে আমরা অক্সিজেন পাই, যা আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন। গাছ আমাদের ফল, ফুল এবং ছায়া দেয়। অনেক গাছ থেকে আমরা মূল্যবান ঔষধি উপাদান বা ভেষজ গুণাগুণ লাভ করি। গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে পরিবেশ নির্মল রাখে। গাছের কাঠ দিয়ে ঘরবাড়ি এবং আসবাবপত্র তৈরি হয়। গাছ পাখিদের আবাসস্থল বা বাসা তৈরির জায়গা দেয়। গাছ বৃষ্টিপাত ঘটাতে সহায়তা করে এবং মাটির ক্ষয় প্রতিরোধ করে। গাছ ছাড়া পৃথিবীতে প্রাণের অস্তিত্ব কল্পনা করা অসম্ভব। আমাদের প্রত্যেকের উচিত বেশি করে গাছ লাগানো এবং বন সংরক্ষণ করা।